নাটোরের বড়ে প্রতিবন্ধী চোদ্দ বছরের এক কিশোরী ধর্ষণের শিকার হয়েছে এ ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ শুক্রবার চোদ্দই মার্চ দিবাগত রাতে বড়ইগ্রাম উপজেলার মুর্শিন্দা এলাকায় এ ঘটনা ঘটে পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে শুক্রবার রাত সাড়ে দশটার দিকে গ্রাম উপজেলার মুর্শিন্দা এলাকার প্রতিবন্ধী কিশোরীকে মোবাইল ফোনে বাড়ির বাইরে ডেকে এনে প্রতিবেশী যুবক মনির হোসেন সরকার পরে কিশোরীকে বাড়ির পাশে আমবাগানে নিয়ে ধর্ষণ করেন মনির হোসেন সঙ্গে থাকা যুবক কামরুল ইসলাম এ সময় ভুক্তভোগীর পরিবার মেয়েটিকে খোঁজাখুচির এক পর্যায়ে আমবাগান থেকে উদ্ধার করে এ ঘটনায় পুলিশ খবর পেয়ে রাতেই অভিযান চালিয়ে মুর্শিন্দা এলাকার মনির হোসেন সরকার কামরুল ইসলাম ও বাহফুজ নামের তিন যুবককে আটক করে পরে জিজ্ঞাসাবাদ শেষে বাহাফুজকে ছেড়ে দেয় পুলিশ বর্তমানে ভুক্তভোগী বড়গ্রাম থানায় রয়েছে ওই ঘটনায় তার বাবা বাদী হয়ে দুইজনকে আসামি করে বড়গ্রাম থানায় মামলা দায়ের করেছেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বড়গ্রাম থানা পুলিশের ওসি ভারপ্রাপ্ত মাহবুর রহমান বলেন এই ঘটনায় থানায় একটি মামলা রয়েছে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে পরে বিস্তারিত জানানো হবে